আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে গোপন একটা খবর আপনাদেরকে দিব। যারা আপনারা জিনের চিকিৎসা করেন, তারা আপনারা যদি বাঁচতে চান তাহলে এই দুইটা কাজ মৃত্যুর আগ পর্যন্ত আপনারা করতে পারবেন না। কোন দুইটা কাজ করতে পারবেন না আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দিব। তো যারা আপনারা জিনের চিকিৎসা করেন, বিশেষ করে জিনের চিকিৎসা করেন, জাদুর চিকিৎসা করেন, এই দুইটা কাজ তারা আপনারা করতে পারবেন না। এই দুইটা কাজ যদি আপনি করেন তাহলে আপনি মৃত্যুর মুখে পতিত হইতে পারেন। যে কোনো সময় যে কোনো সময় আপনাদেরকে জিনে অ্যাটাক করতে পারে, আপনারা মৃত্যু মুখে চলে যেতে পারেন। দুইটা কাজ হলো, একটা হলো আপনারা একটা হলো আপনারা কোনোদিন গাছে উঠতে পারবেন না যারা জিনের চিকিৎসা করেন। কারণ যাদেরকে আপনার যাদের যে জিনের চিকিৎসাটা আপনি করেন, জিন ছাড়াইতেছেন, একজন রোগীর সাথে পাঁচ বছর দশ বছর জিন থাকে, ওই জিনগুলোর আপনি ছাড়াইয়া দিবেন, এত সহজে তারা যাইতে চায় না। আর যদি আপনি জোর জবরদস্তি করে ছাড়াইয়া দিলেনই, তো তারা আপনাকে কিভাবে ক্ষতি করতে পারবে এর চেষ্টা তারা লিপ্ত থাকে। এজন্য আপনারা কোনোদিন গাছে উঠবেন না, এটা যে কোনো গাছ হোক উপরে আপনারা উঠবেন না। যদি উঠেন তাহলে সেই গাছ থেকে আপনাদেরকে জিনেরা ফেলে দিতে পারে। এটা আমি বলতেছি আপনার আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি এবং খুবই পুরাতন কবিরাজ থেকে দুইটা টিপস নেওয়া। আপনারা গাছে উঠতে পারবেন না, গাছে উঠলে তারা আপনাদেরকে ফেলে দিবে, তারা আপনাকে কিভাবে ক্ষতি করবে, মারবে, একটা সুযোগ খুঁজতে থাকে। এক নম্বর কথা। দুই নাম্বার হলো কখনো আপনারা নদীতে বা পুকুরে গোসল করবেন না। গোসল করবেন না বলতে অথায় পানিতে আপনারা কখনো ডুব দিবেন না। তো আপনারা যে ডুব দিবেন এই ডুবই আপনার জীবনের শেষ ডুব হইতে পারে, ঠিক আছে? তখন আক্রমণটা করা তাদের জন্য সহজ হয়, আপনাকে একেবারে চুবানি দিয়ে মেরে ফেলবে। আর যদি গাছে ওঠেন, গাছ থেকে আপনাকে ফেলে দিবে। আমি দুইটা কাজ আপনাদেরকে বলে দিলাম জিনিস, আশা করি যারা জিন জাদু চিকিৎসা করেন তাদের উপকার হবে। এক নাম্বার হলো আপনারা কখনো পানিতে ডুব দিয়ে গোসল করবেন না, যথাসম্ভব নদীতে বা পুকুরে গোসল করা থেকে আপনারা বিরত থাকবেন, বাড়িতে গোসল করবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো আপনারা কখনো গাছে উঠবেন না, ঠিক আছে? এই দুইটা কাজ আপনারা ফলো দিয়া কাজ করবেন, ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। অনেক ভালো একটা জিনিস আপনাদেরকে দিলাম, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো।